তাকান,
তাইতে পারি না, না, চোখ বন্ধ আমার।
তাকাইতে পারেন না কেন? চোখ বন্ধ, চোখ খুলেন,
কিন্তু খুলতে পারি না,
খুলতে পারেন না। রুগী ক্ষতি করেন কে? হ্যাঁ, রুগীর শরীরে হাজির হয় কি? কথা বলেন, রুগীর শরীরে হাজির হয় কি? কথা বলেন,
কথা কও, কথা কও, তোমারও কষ্ট করে খুলতে দাও।
জল জলে কথা বলো, আমি ছেড়ে দিব, ঠিক আছে? নাহলে কিন্তু এভাবে কিন্তু মরবি।
আমি তো কথা বলতে পারি না,
বলতে পারো না তো কথাই তো বলতেছো আমার লগে। তাকান,
চোখটি আমার পারি না, চোখটি আমার বন্ধ হয়েছে।
চোখ বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ।
এটা আসলে ভিতরে জিন ঢুকে আছে, বুঝতে পারছেন? কিন্তু এই জিন কথা বলে না। এখন আমি জবাই করে দেবো, ও তাকাইতে পারবে। এখন যে জিনটা আছে, যে জিনগুলো ওরা ক্ষতি করে, প্রত্যেকটা জিনরে আমি ধরছি, বুঝলেন? ওর শরীরের ভিতরে জিন ঢুকে আছে। জিন সাধারণত কয়েকভাবে মানুষকে ক্ষতি করে। একটা হচ্ছে যে শরীরে আইসাইরা পরে কথা বলে, আর আরেকটা আছে যেমন আল্লাহ রাসূলের হাদিসে আইছে, জিন শয়তান মানুষের রোগে রোগে চলাচল করে। তো এই জিনগুলো তার অনেকদিন ধরে ক্ষতি না, মাথা থেকে একবার পা পর্যন্ত যে অঙ্গ প্রত্যঙ্গ সারা দেহ থেকে মিসকার হয়ে গেছে, রক্ত শরীর আনন্দ হয়ে গেছে। তা এখন এই জিনগুলো ওর ভিতরে ঢুকে আছে, বুঝতে পারছেন? যে জিনগুলো ঢুকে থাকার কারণে তো এখন এই জিনগুলো রক্তে মিশে মিশে থাকে, আর ওর মুখ দিয়ে কথা আসবে না। কোনোদিন তো কথা বলছেও না, তাই না? যেটা বলেছেন যে ক্যাসে খালি। তো এখন আমি যে টেস্ট করলাম, যে পরীক্ষা করলাম, তো এটার মাধ্যমে এটাই ধরা গেছে যে জিনগুলো তারে রক্তে মিশে দেখি মিশে দেখি ক্ষতি করে, বুঝতে পারছেন? তো এ আর কি সমস্যা। তো এখন যে জিনগুলো আছে এগুলো আমি জবাই করে দেন, জবাই হয়ে যাবে ইনশাল্লাহ, মরে যাবো। যেগুলো আর ক্ষতি করতেছে প্রত্যেকটা জিন মরে যাবে। চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন। আপনার ছেলে বেহুশ হয়ে যাব, বুঝলেন? পরে আবার হয়ে যাবে। হায় আল্লাহ, শরীরের ভিতরে যে জিনগুলো আছে প্রত্যেকটাকে জবাই করে রোগীকে অজ্ঞান করার মতো শক্তি দান করুন। আমিন। বিসমিল্লাহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সুজন, সুজন, এখন তাকান, এখন তাকাইতে পারতেছেন? হ্যাঁ, আগে তাকাইতে পারছিলেন না?
না, না করতে পারি না তো।
এতক্ষণ কি হয়েছে কইতে পারেন? কইতে পারেন না? এতক্ষণ যে আমি কথা বলছি এগুলো বলতে পারেন?
হ্যাঁ,
এতক্ষণ আপনার বাবা কথা বলছি বা আমি কথা বলছি এগুলো বলতে পারেন না?
না তো বলতে পারি না।
এগুলো বলতে পারেন না। এখন শরীর কাঁপতেছে?
না, শরীর আমার ভালো লাগতেছে না।
এখন ভালো লাগতেছে, এখন কাঁপে না? কিছুক্ষণ আগে হগলে যে বেহুশ হয়ে গেছেন, এটা বলতে পারেন?
না, এটা বলতে পারি না।
এটা বলতে পারেন না। পানি ছিটান দিয়েছে যে সময়, এই সময় বলতে পারেন নাকি?
হয়, এটা বলতে পারি খালি।
এখন শরীরটা অনেক ভালো লাগতেছে, ভালো লাগতেছে। হ্যাঁ, শরীর কাঁপে না?
হুম। না, শরীর কাঁপে না এখন।
শরীর কাঁপে না। এই হচ্ছে বিষয়, বুঝছেন? এই জিনগুলো ওর রক্তের সঙ্গে মিশে আছে। হ্যাঁ, এখন এগুলোকে আবার জবাই করে দেওয়া হয়েছে। যেগুলো ছিল এগুলো মরে গেছে, বুঝতে পারছেন? তো এখন ইনশাল্লাহ অসুস্থ হয়ে যাব। দীর্ঘদিন যাবত ধরে যে ক্ষতিগুলো করতেছে এগুলো ওর রক্তে মিশে দেখি অনেক কবিরাজ হুজুর বা অনেক মুতাব্বিররা কি তাদের কাছে যে নিয়ে গেছেন, ওরা তো কেউ আর হাজিরও করে নাই। আর ওর শরীরেও আয়সা এরা কোনোদিন কথা বলে নাই। কেন ওর শরীরে এগুলো আনা হয়েছে, এগুলো আনলেও ওরা ভিতরে বেঁচে ছিল। এটা কোনো মুতাব্বির সহজে বোঝার মতো সিস্টেম নেই, বা কোনো মানুষ বোঝার মতো সিস্টেম নেই। যারা বুঝে তো বুঝে, যারা বুঝে না তো বুঝেই না। তো ইনশাল্লাহ এগুলোকে ধরা হয়ে গেছে, অসুস্থ হয়ে যাব, বুঝতে পারছেন? আর যেহেতু দীর্ঘদিন ধরে সমস্যা, অনেকদিন ধরে সমস্যা, এই সমস্যার প্রভাব প্রক্রিয়া বা ক্ষয়ক্ষতির ধারা ওষুধের মধ্যে অনেক অনেক কিছু আছে। এগুলো জবাই করা হয়েছে, যে তদবিরগুলো দেওয়া হইব এগুলো সুন্দর মতো ভালোভাবে অব্যবহার করলে আবার জীবন ফিরে পাইব। তার যে এই দিনের মধ্যে 4-5 বার এরকম খেসনো হয় বা বিভিন্ন রকম সমস্যা, এগুলো হইব না ইনশাল্লাহ। কেমন? ইনশাল্লাহ। এখন ঠিক আছেন তো?
হ্যাঁ।
হ্যাঁ, আপনার নাম দেখি বলছিলেন?
নাম সোহাগ,
সোহা। আপনার বাবার নাম? বাবার নাম হোসেন, মায়ের নাম মালেহা।
বাবার নাম হোসেন, আমার নাম মালেহা।
ঠিক আছে। এখন খুবই ভালো লাগতেছে। হ্যাঁ,
সুলতান বলে।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।